এই যে জনরোষের গল্প শোনাচ্ছে, সে উত্তরবঙ্গের বন্যা পরিদর্শন করতে যাওয়া বলুন আর ত্রিপুরায় তৃণমূলের পার্টি অফিস ভাঙা বলুন, উত্তরবঙ্গে বিরোধী এমপি এমএলএদের উপরে আক্রমণ বলুন, ত্রিপুরায় এয়ারপোর্ট থেকে নাকি গাড়ি পাচ্ছে না বলুন, এগুলোই সব নাটক চলছে তৃণমূল বিজেপির। এই নাটক চলছে, এই নাটকের বলি কারা হচ্ছে সেটা আমাদেরকে দেখতে হবে। এটা নাটক চলছে বিজেপি তৃণমূল তথা বিজেমূলের বাইনারি নতুন করে তৈরি করতে চাইছে। এখানে মানুষ প্রাণহানি হলো প্রায় ছত্রিশ জন, প্রচুর মানুষ এখন নিখোঁজ, প্রচুর ক্ষতিগ্রস্ত হলো মানুষজনের ঘরবাড়ি, ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হলো, বন্য পশুরাও আক্রান্ত হলো, মারা গেল। মোড় ঘোরানোর জন্য বিজেমূলের এখন বাইনারি চলছে। আর ব্যাপারটা হচ্ছে, আমি দেখছিলাম, আমি ভালো করে নজর রেখেছিলাম এই নাটকটা এদের কেমন নাটক, এই নাটকের বলি কারা হচ্ছে সেটা আমি একটু, আপনি প্রশ্ন করলেন, আপনি ক্লোজ ডিসক্লোজ করতে চাই পাবলিক ডোমিনে। প্রশ্ন হচ্ছে এটা, তৃণমূল জনরোষ বলে এড়িয়ে গেল, বিজেপি অভিযোগ দায়ের করলো। যে আটজনের নামে অভিযোগ দায়ের করেছেন সেই আটজনের নাম আর টাইটেলটা একটু দেখুন। সব সময় এদেরকে পলিটিক্যাল টুল হিসাবে ব্যবহার করা হয়। সে নাম টাইটেলটা একটু দেখুন, কার নাম। আমি একটা কথা বলবো মুসলিম সমাজকে, এই তৃণমূলের ফাঁদে আপনারা পড়বেন না। যারা তৃণমূলের কথাই বার খেয়ে আজকে যাদের নামে অভিযোগ হলো, যাদের ছবি পাবলিক ডোমিনে আসলো, তাদের আর নিজস্বতায় তো কিছু নয়। ওপরের দাদা দিদিরা না আদেশ করলে তাদের করার সাহস নয়, আমি এটা মনে করি। যেমন বগটুইয়ে মমতা ব্যানার্জি সরাসরি বলেছিল, যদি আনারুল পুলিশকে না আটকাতো তাহলে ওই এগারো বারো জনের যে আগুন টাগুন লাগিয়ে দিচ্ছিল, কেটে কুচি, মানে এই বগটুইয়ে যেটা কাণ্ডটা ঘটলো এগুলো মরতো না। তার মানে আনারুল পুলিশকে আটকেছে বলে এটা ঘটনা ঘটেছে, সব দোষ আনারুলের হয়ে গেল। কিন্তু আনারুলের ক্ষমতা আছে? আনারুলের জন্মদাতা বাপের ক্ষমতা ছিল পুলিশকে আটকানোর? যদি না আনারুলের ও পিছনে একটা অদৃশ্য দাদা দিদিদের হাত থাকতো। তাই এক্ষেত্রেও খগেন মুর্মুকে দেখতে চলে গেলেন মমতা ব্যানার্জি, কি সুন্দর সৌজন্যতা। এই মমতা ব্যানার্জির জায়গায় যদি Nawsad Siddique থাকতো, খগেন মুর্মুকে দেখ খগেন মুর্মুকে দেখতে গিয়েছে, তাহলে কি হতো বলুন তো? অনেক ছেলে এখন রেড়ে করে উঠতো, তখন আর সৌজন্যতা থাকতো না। তাহলে কি হচ্ছে যে Nawsad Siddique যদি আজকে দেখতে যেত, বা সিপিএমের কোনো নেতা মোহাম্মদ সেলিম সাহেব যদি আজকে দেখতে যেত খগেন মুর্মুকে, বা আপনার তৃণমূলের কংগ্রেসের অধীর অধীর অধীরবাবু যদি আজকে দেখতে যেত, তখন দেখতেন একটা শ্রেণীর মানুষ রে রে করে উঠতো। উল্টে যারা আজকে সৌজন্যতার বলিয়া ওড়াচ্ছেন তারাই আজকে আমাদের বিরোধিতা করতো। যাকে আমি সে প্রসঙ্গে যাচ্ছি না। আমার স্পেসিফিক এখানে আমার বলার বিষয়, যেহেতু প্রশ্ন আপনি করেছেন, তাহলে যে এক থেকে আট পর্যন্ত যে মুসলমানদের এফআইআরের নাম আছে, তাহলে চার্জশিটে কি মমতা ব্যানার্জির পুলিশ ওই আটজনের নামটা বাদ দেবে? আমি জানতে চাই।
আমি আশা করবো নব্বই দিনের মধ্যে চার্জশিট হবে, হোক। আর ওই আটজন যদি না দোষ করে তাদের নামগুলো বাদ দিক। মমতা ব্যানার্জি দেখতে গিয়েছেন মানে তার দলের লোকেরা কেউ মারেনি, স্বাভাবিক এটাই তো যে তার দলের লোকেরা কেউ মারেনি, যারা মেরেছে তারা সমাজ বিরোধী। আর আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি যে যারা মেরেছে তারা তৃণমূলের ইন্ধন ছাড়া মারেনি। তাহলে চার্জশিটে হোক, তাহলে দেখবেন শেষে তাহলে জেল খাটবে কে? মুসলমান। মারলো কে? মুসলমান। গালাগালি খেচ্ছে কে? সমগ্র মুসলিম জাতি আজ এটার জন্য গাল খেতে হচ্ছে। আর মমতা ব্যানার্জি সৌজন্যতা রাজনীতি করতে গেলেন, ঠিক উনি উনার নাগপুরের সাথে সেটিংটা ঠিক করে নিলেন। মধ্যিখানে বলির বাঁকড়া ওই আটটা মুসলিম পরিবারের লোকজন হবে, ওই আটটা মুসলিম হবে। এটা আমি বারবার বলছি। আর আমার কথাগুলোকে কাটিং করে আমার বিরুদ্ধে অনেকে তৃণমূল মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে। আমি বারবার বলছি মুসলমান সমাজকে, এই পলিটিক্যাল টুল হিসেবে আপনারা ব্যবহৃত আর কতদিন হবে? কেন ওখানে কি আর অন্য কোনো তৃণমূল দলের কেউ ছিল না? আমি মারামারির পক্ষে নয়, আমি তা প্রসঙ্গক্রমে বলছি। নাগরাকাটাই আর লোক ছিল না, এই এদেরকেই যেতে হচ্ছে কুচবিহারে, আর অন্য কোনো মানুষ ছিল না। উদয়ন গুহ তো বড় বড় কথা বলে, কই উদয়ন গুহ গুহ সাহেবকে তো দেখতে পাই না যখন কারোর পরে কেউ আক্রমণ করে। জলপাইগুড়িতে তো কাউকে দেখতে পাই না। কেন মুসলমান সমাজ শুধু সব সময় এসে ওই লাঠি ধরার জায়গাটাতে আসবে? কেন মুসলমান সমাজ এই এফআইআর লিস্টে মুসলমানদের নামটা আগে উঠবে? কেন অ্যারেস্ট যখন হবে মুসলমান সমাজের নামটা আগে আসবে? এটা কবে পরিবর্তন হবেন? আমি এটা বলছি না মুসলমানের বাদ দিয়ে হিন্দুর একটা নাম আসুক, একটা আদিবাসীর নাম আসুক, একটা দলিতের নাম আসুক। আমি মারামারিতে রাজনীতি থেকে আমি পছন্দ করি না, কিন্তু আমার বলার বক্তব্য হচ্ছে সব সময় মুসলমান সমাজ কেন নামটা আগে আসছে? অধিকাংশ ক্ষেত্রে রাজনৈতিক হিংসাতে কেন মুসলমান নামটা আগে আসবে? আর এটাকে কে ইউজ করছে? শাসক ইউজ করছে, মুসলমানদেরকে ঠেলে দিচ্ছে বিভিন্ন জায়গায়। ক্যানিং দেখুন, ভাঙড় দেখুন, আমাদের ওপরে আক্রমণ কারা চালাচ্ছে, আমাদের ওহিদুলের ওপরে কারা আক্রমণ করলো, সেই ধর্মীয় পরিচয় দেখবেন মুসলমান। কুচবিহারে যা যেখানে যাদের নাম উঠেছে সেই ধর্মীয় ক্ষেত্রে নাম নাম দেখবে ধর্মীয় পরিচয় মুসলমান। এই নাগরাকাটাতে আমরা যতটুকু দেখতে পাচ্ছি ফেসবুকের মাধ্যমে যে এফআইআর লিস্ট, এফআইআর হয়েছে যাদের নামে, ও সরি অভিযোগ হয়েছে, এক থেকে আট পর্যন্ত যে মানুষের নাম আছে আটজনের নামে অভিযোগ হয়েছে, আর আদার্স দিয়েছে, কিন্তু আটজনের নামটাই আটজনের নামটাই দেখুন মুসলমান। কেন এটা হবে? কই মমতা ব্যানার্জি একবারও কি বললো ওখানে গিয়ে মিডিয়ার সামনে একজনে কি মমতা ব্যানার্জি বললেন যে বিজেপি যে অভিযোগটা দায়ের করেছে, যে ওগুলো মুসলমানদের নামে বিজেপি এটা অন্যায় করেছে, ওটা মিথ্যাচার করেছে, এ কথা একবারও বলতে শুনলাম না। তাহলে মুসলমানদের বলবো, মমতা ব্যানার্জি শুধু আপনাদেরকে লাঠিয়াল হিসাবে রাখতে চাইছেন। তাই তৃণমূলের আমলে শিক্ষিত মুসলমানের কোনো দাম নাই। তৃণমূলের আমলে যে যত ভালো লাঠিয়াল বাহিনী জোগাড় করতে পারবে, যে যত ভালোভাবে বোম মানতে পারবে, এই শওকাত মোল্লাদের মতো লোকেদের তৃণমূলের বড় জায়গা পাবে। আমি আবারও বলবো, তৃণমূলের যে সম কিছু সমর্থক মুসলমানরা আছেন, আপনার ভালো লাগছে আপনি তৃণমূল করুন। আমি অনুরোধ একটা কথা একটাই করব যে মারামারি হানাহানিতে জড়াবেন না এদের পাল্লায় পড়ে, কারণ অদৃশ্য হাত চলে যাবে, জেলের ভাত আপনাকে খেতে হবে। শুধু আমি একটা নাম বলে দিই, শাহজাহান শেখ তৃণমূলের একটা বাহুবলী নেতা ছিল, তৃণমূল মুখে নাম নিচ্ছে। শাহজাহান শেখেরই পরিবার এখন নিজে কিভাবে ছাড়া পাবো, জামিন পাবো, এই নিয়েই ব্যতি ব্যস্ত। শাহজাহান পাপ করেছে, পুণ্য করেছে, এই বিতর্কে আমি যাচ্ছি না, নিশ্চিতভাবে সে অন্যায় করেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নাই। আমাদের কর্মীকে খুন করেছে বাসন্তীতে, এই সরি সন্দেশখালিতে ভোটের পরে, আমাদের কর্মীদের এই শাহজাহান শেখের বাহিনীরা। কিন্তু আমার বলার প্রশ্ন, যে সময় শাহজাহান শেখ শাহজাহান শেখ শাহজাহান শেখ করতো, শাহজাহান যখন এই দুধের গায়ে বলে দিয়েছিল, যখন দুধ দিত শাহজাহান শেখ, এখন দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে, শাহজাহান শেখের নাম নেওয়া ভুলে গেছে। তাই আপনি শাহজাহান শেখের মতো বড় নেতা তো নয়, ম্যাক্সিমাম তো সব চুটে নেতা। তাই আমি অনুরোধ করবো আপনাদেরকে, এই দাদা দিদিদের কথাই হিংসায় জড়িয়ে পড়বেন না। এফআইআর লিস্টে আপনার নাম উঠে যাবে, আপনাকে গ্রেফতার করবে, আপনি জেলে পচবেন। আর মমতা ব্যানার্জির সৌজন্যতা দেখাতে গিয়ে সৌজন্যতার নাম করে বিজেপির সাথে তলে তলে সেটিং করবে, আর আপনি জেলের ভাত খাবেন। অনুরোধ এটাই, চোখ কান খুলে চলুন, শুধু ক্যাপটিভ ভোট ব্যাংক হয়ে থাকবেন না, পলিটিক্যাল টুল হিসেবে ব্যবহার হবেন না।